কথা লক্ষ্য করছেন? ভিক্ষা দিলে কার ভিক্ষা খাবো? জোরে কন। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে কন সুবহানাল্লাহ। অতএব ভয় কারে? ওয়াল্লাহু আহাক্কু আন তাখশাহু, ভয় কারে? খাবার দেন কে? রেজেক দেন কে? অসুখ দেন কে? জলসা দেন কে? ক্যাটিরা দেন কে? রিটা দেন কে? আইলা দেন কে? নার্গিস দেন কে? সবকিছুর মালিক কে? ইচ্ছা যদি করেন আল্লাহ পাক এই তারিখে লিচু নাও দিতে পারেন। কি করবেন? পাথার ধরবেন? যে আল্লাহ লিচু দেয় ওই আল্লাহ জিকির করলে সমস্যাটা কি? কোনটা? আল্লাহ পাক বলে কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। সূরা মুলকের 30 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দিন, এই অফুরন্ত পানির জলভান্ডার আমি আল্লাহ যদি নিয়ে দে, আবার কে সেই পানিগুলি তোমাদেরকে ফিরিয়ে দিবে? এই সমুদ্রের পাড়ে দাঁড়ান, বাটি চলছে, কয়হান বাটা কই গেল পানি? আবার জোয়ার কেমনে আসলো, কে পার দিল আর কে নিয়ে গেল? কথা ঠিক কিনা বলেন? অতএব একজন মানুষের কাছে কামেল মোকামেল মানুষের কাছে বায়াত হইতে হবে। বায়াত হবে, জিকির করবেন, সুন্নতে ইত্তেবা করবেন, আবার আল্লাহর জমিনে কোরআনিক জীবন ব্যবস্থা এটার সমর্থন আপনারা করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর দাওয়াত তাবলীগের কাজ করে তবলিগ জামাতের ভাইরা কোনো দ্বন্দ্ব করবেন না, সাবধান, তারা ইসলামের কাজ করতেছে। মাদ্রাসা মাওলানা সাহেব হুজুর ইসলামের কাজ করতেছেন, পীর মাশায়েখরা গ্রামে গঞ্জে যে মানুষের আমল পরিবর্তন করেন, ইসলামের কাজ করতেছেন। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য বিদেশিরা চায় না যে বাংলার জমিনের বুকে কোরআনিক জীবন হোক, তারা চায় এরা আজীবন বড় ফকিন্নির জাতি থাক, আমরা ভিক্ষা দিব, আমাদের ভিক্ষা নিয়ে চলবে, আর কোটি কোটি টাকা আমাদেরকে সুদ দেবে। কথা ঠিক কিনা বলেন? ওই যে ইয়ার পাবনায় কি জানি রূপনগর না রূপপুরে পারমাণবিক যে স্থাপনা হয়েছে, দৈনিক 10 কোটি টাকা আমরা সুদ দেই রাশিয়ারে। জানেন না এটা? আমি কি ভুল কইছি? আমি কি ভুল বলছি? 10 কোটি টাকা সুদ হলে মাসে কত কোটি টাকা হবে? এই সমস্ত ঋণের বোঝা কাদের ঘাড়ে? পাবলিকদের ঘাড়ে, আমাদের ঘাড়ে। জিনিসপত্রের দাম, ইটার দাম, হ্যান দাম বাড়ছে, এর ব্যাপারটা কি? সরকার কি তার শ্বশুর বাড়ি থেকে টাকা এনে দিব? এই সমস্ত টাকা পয়সা আমাদের ঘাড়ে, সব কিছু হলো আমাদের ঘাড়ে চলতেছে। এই অর্থনৈতিক উত্তরণ থেকে বাঁচার জন্য কোরআন ফলো করে, হাদিস শরীফ ফলো করে, আল্লাহর যে মানবে, রাসূলকে যে মানবে। সূরা আপনার আরাফ পড়ে দেখেন, 66 65 নম্বর আয়াত আপনার পড়ে দেখেন, আল্লাহ পাক তাদের সমস্ত রিজিক খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আল্লাহ পাক করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের ক্ষেত্রে তালাশ করতে চাই, এই জন্য 55টা ইসলামী রাষ্ট্রের সাথে সুব্যবস্থা করেন। ইসলামী রাষ্ট্রগুলি Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Moscow, তারা যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষরা ইসলাম প্রিয়, কোরআনকে ভালোবাসে। আগে ধারণা দেওয়ান, ধারণা পাইলে তারা যদি বাবা আপনি কিছু চালাই মালাই দেয়, কুয়েত, কাতার, আমাদের ওমান, মস্কর, কথা লক্ষ্য করছেন, আমরা তো খায়া সারা পারব না। আমরা কেন রাশিয়ার কাছ থেকে আমরা কোটি টাকা আমরা ঋণ আনবো? কেন আমেরিকার কাছ থেকে আমরা ঋণ আনবো? আইএমএফ আমাদেরকে ঋণ দেয় নাই, তার তিন কিস্তি ঋণ শোধ করেছে। আপনার ডক্টর ইউনূস কত লক্ষ কোটি, কোটি আপনার বিলিয়ন ডলার সেগুলো আমাদেরকে দিছে। কত টাকা আমরা সুদ টাকা দিচ্ছি। সুদ খাইতে মজা লাগে, আর সুদ দিতেও মজা লাগে নাকি বাঙালিদের? অত ভালো রাস্তায় তো বাঙালি কোনোদিন চলবে না। বেতের বাড়ি ছাড়া বাঙালি কোনোদিন ঠিক হবে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আরব বিশ্বকে জানান যে বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে। যদি তারা বুঝতে পারে, তাহলে তিন রাষ্ট্র আমাদেরকে যদি বাবার দেয়, ঝাড়া দেয়া দেয়, কারোর কাছ থেকে ভিক্ষাবৃত্তি করতে হবে না।
ঠিক।
এবং তাদেরকে সুদ দিতে হবে না। এবং কোন দেশ, কোন রাষ্ট্র আমাদেরকে পার মধ্যে ফালাইয়া, হ্যাঁ, আমাদেরকে যে ডেলিগেট হয়েছে, হ্যান ত্যান হয়েছে, এই সমস্ত পিটলামি সব বন্ধ হয়ে যাবে গা। তারা দেখে যে যদি কোরআনিক জীবনের বিস্ফোরণ যদি বাংলার জমিনের বুকে ঘটে, যে আমাদের নেতৃত্ব দেওয়া সব বন্ধ হয়ে যাবে। কথা লক্ষ্য করেছেন?
ঠিক।
আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলার জমিনের তৌহিদবাদী যে জনতার হিসাবপত্র 1971 সালে যা ছিল, এখন হইছে 18 কোটি। জোরে কন সুবহানাল্লাহ। 7.5 কোটির লগে পারস নাই পাকিস্তান বাবার থামাতে দিছি খেদাইয়া, ও হলো 18 কোটির লগে পারবি। জোরে কন ঠিক কিনা?
ঠিক।
বাংলাদেশের মুসলমান কোরআনের দালালি করবে, জোরে কন সুবহানাল্লাহ। হাদিস শরীফের দালালি করবে, আল্লাহর দালালি করবে, রাসূলের দালালি করবে। বাংলাদেশের মুসলমান পাকিস্তানের দালালি করবে না, বাংলাদেশের মুসলমান ভারতের দালালি করবে না, বাংলাদেশের মুসলমান মায়ানমারের দালালি করবে না, বাংলাদেশের মুসলমান রাশিয়ার দালালি করবে না, আমেরিকার দালালি করবে না। 54,000 বর্গ মাইলের মধ্যে আল্লাহ পাক যে রিজিক দিছে, সেই রিজিক খাবে, খাবে কারা? আমরা হলো বাদশা, রাজা, রাজা বাদশা দেন না, 1.25 কোটি টাকার গাড়ি আমি চালাই দেন না। আর যে দেশ আমাকে টাকা দিল ফকির নিয়ে ওগুলা, ওগুলা সারা হলো কয়শো কয় হাজার টাকার গাড়ি হয়। আর আমি শুধু পারবো কোন জায়গা থেকে? বাংলাদেশের তৌহিদবাদী জনতা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, কোন দেশের, ওই দেশের মহিলারা থাকলে 9 মাসে গর্ভপাত হয়েছে।